Oh,
Oh, ready.
yes.
Azra. Good boy.
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই ভ্লগটা কিছুদিন আগের করা, আর তখনও কিন্তু ফলের কালারটা বোঝা যাচ্ছিল, পাতা মোস্টলি ঝরে পড়ে গিয়েছে। আর হঠাৎ করেই আমাদের ওয়েদারটা এত সুন্দর করেছিল। মিশিগানের ওয়েদার আসলে সবসময় বলি কোনো স্টেশন নাই, এই ঠান্ডা তো এই গরম, আর আমাদের পুরা ঠান্ডা ঠান্ডা একটা ফল ওয়েদার চলে এসেছিল। কিন্তু আজকে হঠাৎ করেই একদম এইট্টি ডিগ্রি ওয়েদার, মানে এইট্টি ডিগ্রি মানে হচ্ছে ফারেনহাইটে আর কি, পুরাই গরম পড়ে গিয়েছে। বাংলাদেশে এখন শুনতে পাচ্ছি যে মোটামুটি ঠান্ডা পড়েছে। আসলে দেশে ওইভাবে এত ঠান্ডা পড়ে না, কিন্তু গ্রামাঞ্চলে একটু ঠান্ডা পড়ে। তো এই তো দেখতে পাচ্ছেন পাতা কিন্তু ঝরা পড়া হয়ে মানে শুরু হয়ে গিয়েছে, তবুও ঘাসপালা এখনও সবুজ, ঘাস সবুজ থাকে আমাদের। ইভেন স্নো হওয়ার পরেও দেখা যায় আস্তে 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 কালারটা চেঞ্জ হয় আর কি। তো সকালের নাস্তা টাস্তা করার আয়োজন চলছে আর কি। ফালাক তো স্কুলে চলে গিয়েছে, আদিয়ানও স্কুলে চলে গিয়েছে, এখন শুধু আজরাক বাসায়। আজকে আজরাকের স্কুল নেই, ও তো একদিন পর পর যায়। আর কফি বানাতে বানাতে এখন একটা আপুর কমেন্ট পড়ব। আমি চেয়েছিলাম যে আপনাদের সাথে এই কমেন্টটা শেয়ার করব, প্লাস আমার এই উত্তরটা হয়তো বা কারো না কারো কাজে আসতে পারে। তো কমেন্টটা ছিল এরকম যে, আপু কেমন আছো তুমি? আপু আমি ভালো নেই, আমি অনেক ডিপ্রেশনে আছি, অনেক কষ্ট মনে সব কিছু থাকার পরও মন মনে শান্তি পাই না। নামাজ তিলাওয়াত সবসময় আদায় করি, তাহাজ্জুদও পড়ি ডেইলি, তাসবিহ দুই হাজারের মতো পড়ি, তবুও মনে শান্তি পাই না। আপনি কি করে এত শক্তি পান আপু একটু বলবেন? আমার কথা সুন্দর, আমার একটা সুন্দর মুহূর্তের সময় আমার নিজের মানুষরা আমাকে এত কষ্ট দিচ্ছে। আমি চাই সবাইকে নিয়ে সুন্দরভাবে চলতে, কিন্তু মানুষ মানুষ অনেক উল্টা চলে, আর ওরা সব কিছুতেই শুধু ঝামেলা করে। কি যে এক কষ্টের মধ্যে আছি। আপু দোয়া করো আর আমাকে একটু বলে দিও কি করে চললে আমি শক্তি পাবো। আমি ইউকে থাকি আপু, আমার ঘর আছে, হাজব্যান্ডের রেস্টুরেন্টও আছে, হাজব্যান্ডের কাছে অনেক শান্তিতে আছি, এতে কোনো প্রবলেম নাই। ও আমাকে অনেক ভালোবাসে, অনেক হ্যাপি রাখে। শুধু আমি স্ট্রং হতে পারি না, কিছু মানুষ আমাকে একটুতে কষ্ট দেয়। আপু আমাকে একটু বলে দিও তুমি কি করে মন খারাপ থাকার পরও ভালো করে চলতে পারো। আপু তোমার জন্য অনেক দোয়া রইল, লাভ you আপু। আদিয়ান আজরাক ফালাক ওদের জন্য অনেক ভালোবাসা রইল।
আপু, আপনার কমেন্ট পড়ে সত্যি খারাপ লাগছে। আসলে ঘরে ঘরে আমরা শত শত বোনেরা, বিশেষ করে বোনেরাই বলবো, কারণ ছেলেদের এই রকমের মন খারাপের চিন্তাভাবনা একটু কমই থাকে বা টেন্ডেন্সি কম থাকে।
You do? Yeah. Okay, okay, love. Mommy, I need
ওরা অন্যরকম আর আমরা অন্যরকম, একটু ইমোশনাল বেশি হয়ে থাকি। আর আমাদের উপর দিয়ে ঝড়ঝাপটা যায়ও। আর ভালো লাগার কারণ দেখা যায় খুব অল্প সংখ্যক মানুষ থাকে, তবে খারাপ লাগার কারণ অনেক মানুষ থাকে। আর বেশিরভাগ সেই মানুষগুলো মেয়েরাই হয়ে থাকে। আমরা মেয়েরাও একজন মেয়ে আরেকজনের কষ্টের কারণ হই। তো আপুর কমেন্টের মধ্যে বোঝা গেল যে আপু স্বামী বাবদে বা সংসার বাবদে অনেক হ্যাপি আছেন, বাট উনার আশেপাশে মানুষের জন্য উনি ভালো নেই। তো সেক্ষেত্রে আপু একটা কথাই বলবো, আমি যেটা করি, আমাকে যখন কেউ কষ্ট দেয়, আমি যে কষ্ট পাই না এমন না, প্রথম কয়েকদিন যায় খুব বেশি কষ্ট পাই, মেনে নিতেও আমার কষ্ট হয় যে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যায়। আর আপনি আল্লাহকে ডাকছেন, নামাজ পড়ছেন, এটা অনেক ভালো একটা জিনিস। তবে এটা আমি ফিল করতে পারি বা রিলেট করতে পারি। সামটাইম যখন মন অশান্ত থাকে তখন নামাজ কালামেও মানে পড়ে শান্তি পাওয়া যায় না, যে তৃপ্তিটুকু ওই তৃপ্তিটুকু পাওয়া যায় না আসলে, সেটা আমি বুঝতে পারছি। তো আমি যেটা করি আসলে কি করি, আমি কিছুই করি না ওইভাবে যে আলাদা করে আমি ফোকাস করতে চাই না সত্যি কথা বলতে, যে আমার মন খারাপ এই কারণে ওই কারণে। আমার যেটা ভালো লাগে আমি সেটা করি। যেমন এই তো আজকে আমি একটু স্মুদি বানালাম, আমারও মন খারাপ ছিল ঠিকই, আমি চাই অন্যদিকে আমার মনটাকে ডাইভার্ট করতে। আর অনেস্টলি স্পিকিং আমি ভ্লগিং করে আমার মন খারাপটাকে অনেকাংশে কমিয়ে রাখি। শত শত কারণ থাকে লাইফে, আমার লাইফটা পিকচার পারফেক্ট দেখতে মনে হলো, আমিও কিন্তু দিন শেষে একজন মানুষ, একজন মা, কারো বউ, কারো ঘরের কি বলে পুত্রবধূ, কারো মেয়ে, মানে কত সম্পর্ক থাকে একটা মানুষের। তো সব দিক দিয়ে আমি কিন্তু একটুও পারফেক্ট না, আমার মধ্যে অনেক ভুল, অনেক ত্রুটি আছে। কারো কাছে আমি খুবই ভালো, কারো কাছে আমি খুবই খারাপ, জঘন্য। তাই বলে আমি তো এই পৃথিবী ছেড়ে চলে যেতে পারবো না। আল্লাহ আমাকে একটা পারপাসে পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহর ইবাদত করার জন্য, ভালো কিছু করার জন্য। বাচ্চা কাচ্চা দিয়েছেন, তাদেরকে মানুষ করতে হবে। আমি পৃথিবীতে এসেছি, হয়তো বা আল্লাহ তাআলা জেনেছেন বুঝেছেন যে কিছু একটা করব, সেই কারণে আমাকে পাঠানো হয়েছে। এখন দিন শেষে কত কিছুই থাকে যে এটা নিয়ে সেটা নিয়ে আমাদের মন খারাপ হয়ে যায়, কিন্তু আলটিমেটলি কিন্তু আপনার ভালো লাগার একটা কারণ আপনাকে খুঁজে বের করতে হবে। যেমন এই ভ্লগিংটা আমার হচ্ছে ভালো লাগার কারণ। আমার যখনই মন খারাপ হয় বা কোনো কিছু হয়, আমি দেখা যায় ভিডিও এডিট করতে বসে যাই। তো আমি আপনাকে বলবো আপনিও আপনার একটা ভালো লাগার কোনো কিছু বের করুন, যেটাতে আপনার মন ভালো হয়ে যাবে বা ফোকাস করতে পারবেন। আর কে কি বলল কোনো দিনও আপনি আসলে মানুষকে খুশি করতে পারবেন না। আপনি যদি একদম মানে পৃথিবীর বুকে একদম perfect মানুষও হন, তারপরও আপনার মধ্যে ত্রুটি বের করতে একজন না একজন পাবেনই।
It tastes like watermelon. Tastes like watermelon?
তো কাউকে আসলে খুশি করা এই পৃথিবীতে সম্ভব না, একমাত্র আল্লাহকে ডাকুন, আল্লাহকে খুশি করলে আপনি নিজেও খুশি থাকবেন, শান্তিতে থাকবেন। আর ইগনোর করা শিখুন। যখনই আপনি ইগনোর করা শুরু করে দিবেন, দেখবেন যে আস্তে আস্তে আপনার মন খারাপের মানে সময়টাও বা পরিধিটাও একটু একটু করে কমে আসবে। আর যা এটা মনে আনবেন যে যারা আপনাকে ভালোবাসবে তারা বিনা কারণে আপনাকে ভালোবাসবে, আর যারা বাসবে না তারা অল্পতেই দেখবেন আপনার খুঁত বা ত্রুটি বের বের করে আপনার একটা মানে উসিলায় আপনার মনটা আরও খারাপ করিয়ে দিবে। তো এই তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম।
মিশিগানের ওয়েদার বলে কথা, পাগল ছাগল ওয়েদার একটা। হঠাৎ করেই আজকে এইটটি ডিগ্রি আমাদের দেখাচ্ছে, কালকেও ছিল এরকম বিকেলবেলা, হঠাৎ করেই টেম্পারেচার এত গরম হয়। এখন নিজেরই কনফিউজ লাগছে এটা কি ফল ওয়েদার নাকি গরম ওয়েদার। তো যাই হোক, একটু ভালো লাগছে, ভালো ফিল করছি। ফাইনালি একটু ব্রেকফাস্টও করলাম হেভি। আমার ব্রেকফাস্টটা একটু ভালো করে করলে দেখা যায় মন ভালো হয়, মানে দিনটা ভালো যায়। বাচ্চারা যদি একটু কম জ্বালায়, যদিও বা ফালাকের এক ঘন্টা অত্যাচার সকালবেলা মাথা নষ্ট করে দেয়। এভরি সিঙ্গল ডে আমার মেয়েটা এত কান্না করে, মানে কল্পনার বাহিরে যে কি পরিমাণে চিৎকার করে কান্না করতে পারে। আর ঘুম থেকে উঠেই যে বাচ্চাদের কান্না সহ্য করা, আসলে আমি এত সুপার ওমেন না যে আমি কান্না সহ্য করতে পারি না মোটেও, কিন্তু ওর কান্নার জ্বালায় মানে কি বলবো। তো যাই হোক, এটা তো আর থাকবেই। আর এইটা আপনাদের কার কার মনে আছে, আমি অর্ডার করেছিলাম লাস্ট তিন বছর আগে, যারা কিনা আমার রেগুলার ব্লগ দেখেন, কার মনে আছে আমাকে কমেন্ট করে জানাবেন তো, যে এটা এনেছিলাম মাটির চুলা বানাবো বলে, তিনটা সামার চলে গেল। ফাইনালি আদিয়ানের বাবাকে আজকে বললাম আচ্ছা দেন তো, ফল তো এসে চলেও যাচ্ছে, আর ওয়েদারও দেখছি এরকম ভালো খারাপ, একটা চুলা বানাতে পারি কিনা। তো অ্যামাজন থেকে এটা চল্লিশ ডলার দিয়ে মাটি এনেছিলাম, দেখি এখনও ভালো আছে কিনা। মাশাল্লাহ মাশাল্লাহ, এখন পর্যন্ত ভালো। এই যে একদম সফট। আমি ভেবেছিলাম যে যদি দেখি শক্ত হয়ে গিয়েছে তাহলে ইয়ে করব, পানিতে ভিজিয়ে রাখবো, বাট মনে হচ্ছে না পানিতে ভেজাবো। আর এটা কিন্তু ক্লে বলতে ক্রাফটের যে ক্লে, এই জন্য এটা এক্সপেন্সিভ, এর থেকে আরও বেশি দামের আছে, যত ওজন হবে তত দাম বেশি হবে। আমার মনে হয় কত এটা, কত পাউন্ড গো, এটা মনে হয় ফাইভ পাউন্ডের মতো মাটি আছে এখানে, আরও বেশি হতে পারে, ওজন অনেক। লিখাই আছে অবশ্য, দেখি এখানে ইনস্ট্রাকশন লিখাই আছে, model by hand or use clay tools. আর এটা model sculpt, roll slab, wheel throw, add water to dry pieces to soften the clay. আচ্ছা, এই যে এরকম, এইটা হচ্ছে দশ পাউন্ড অর্ডার করতেছি। আল্লাহ, এতটুকু মাটি দশ পাউন্ড, আমি ভাবছি যে ফাইভ পাউন্ড। মাশাল্লাহ, আমার তো শক্তি আছে, আমি এক হাতে দশ পাউন্ড তোলা মারতে পারি। তো এই যে ন্যাচারাল ক্লে কি, এটা যদি আমি তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব অবশ্য।
ঘরে এসে রান্নাবান্না করলাম, রান্নাবান্না ঝটপট করে করে ফেলেছি, আর আপনাদের জন্য রেকর্ড আর করিনি, রেকর্ড করার মতো আসলে কোনো রেসিপিও না। যেটা বললাম যে লাইফে অনেক সময় অনেক সিচুয়েশন আসে, দেখা যায় যে হাসি মুখে সেটা মেনে নিয়ে চলতে হয়। আর এই কয়দিন ধরে আসলে রান্নাবান্নাতেও আমার কোনো মনোযোগ নেই, মানে কোনো মতে রান্না করি আর খাই আর কি, এরকম মানে খাওয়ার জন্য বাঁচার জন্য খাওয়া আর কি, খাওয়ার জন্য বাঁচা না। মানে যদিও বা আমি সবসময় একটু খাবার দাবারের শৌখিন, আমি শখ করি রান্নাবান্না করি, তবে আমি কম খাই, বাচ্চারা বা হাজব্যান্ড বেশি শখ করে খান। তো ওদের খাবার দেখলেই আমার মনটা পরিপূর্ণ হয়ে যায় তৃপ্তিতে। তো আজকে কিন্তু ঝটপট এখানে করলা ভাজি করেছি আলু দিয়ে, আর হচ্ছে ইলিশ মাছ ভাজি করেছি, আর একটা বেগুন ছিল বেগুন ভাজি করেছি একদম শর্টকাটে। মনে করেন হাফ অ্যান আওয়ারের ভেতরেই এই তিনটা রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে যখন হাতে কাজ উঠে না তখন দেখা যায় যে এ ধরনের শর্টকাট রান্নাবান্নাই অনেক মানে ভালো লাগে খেতে। আজকে মনে করেন কতদিন পরে ভাত খাচ্ছি, আমার নিজেরও খেয়াল নেই, মানে টুকটাক খাই, যেটা ভাল লাগে সেটা খাই, মানে ওইভাবে ভাত আর আমার খাওয়া হয়নি। তো আজকে পেটটা ভরে আলহামদুলিল্লাহ একদম মানে তৃপ্তি সহকারে খেয়েছি।
আজকে আমার রান্না সার্থক। আবার আদিয়ান মাশাল্লাহ ইলিশ মাছ খাচ্ছে, তাও দুই পিস খেয়েছে, বলছে টেন আউট অফ টেন, এত মজা। ও দেখা যায় আমি এত কষ্ট করে রান্না বান্না করি, ওরা চিকেন খায়, বিফ খায়, বাট এই যে মাছ ভাত এগুলা খেতে চায় না। ফাইনালি খেয়ে আজকে বলছে যে আম্মি জান this is the best. হতে এখন শর্মাই রাখেনি।
This is the best. I like it now.
You like it না?
Yeah.
So everyday এখন খাই পাইনি ভাত তরকারি যেটা দিমু মায়।
Mm, yeah, I guess.
okay, আমি প্রত্যেক দিনই বলি বাবা একটু ট্রাই করো, কান্নাকাটি শুরু হয়ে যায়।
Okay.
খেলে তো আমারও শান্তি লাগে যে আচ্ছা এক খাবারে সবার হয়ে গেল। আমার দেখা যায় তিন ধরনের খাবার রান্না করতে হয়, আমাদের জন্য, আদিয়ানের জন্য, ফালাক আজরাকের জন্য একরকম।
দুপুরে এক প্যাকেট কালো জাম বের করে রেখেছিলাম ডিফ্রস্ট হওয়ার জন্য, ভাত খাওয়ার পরে খাচ্ছি এখানে। যেহেতু ফ্রেশ পাই না সেহেতু দেখা যায় যে ফ্রোজেন এগুলো খেয়েই আর কি ভালো লাগে। আর রান্নাবান্না মোটামুটি শেষ, ইলিশ মাছ সবগুলোই শেষ হয়ে গিয়েছে, করলাও মোটামুটি শেষ। বিকেলবেলা বাচ্চাদেরকে নিয়ে একটু বের হয়েছি, বাচ্চাদেরকে প্রমিস করেছিলাম ওদেরকে অ্যাপল সাইডার আর হচ্ছে ডোনাট খাওয়াবো। আর বিকেলবেলা আমাদের হচ্ছে এটা গো টু প্লেস, মানে এখানে আমাদের প্রায়ই আসা হয়। তারপরও এবছর এত বেশি আমাদের একটা আসা পড়েনি, কেমন যেন এই বছরটা এত ব্যস্ততায় গেল।
আরে বাপরে বাপ, কত খুশি নি তোমরা।
Oh, yeah.
ইয়া ছাগলের গন্ধে লই লিছে বাজু।
My hands will smell like poop now.
ওকে তো আর দিয়া মুখো দিও না আবার।
Oh, another one.
I Wow, the fur feels so good.
Yeah,
That's what I love about the petting.
Touch করতে ভাল লাগেনি।
Uh, it's okay.
এগুলা এত পাগল এই ছাগল ধরার জন্য।
Scratch it or it will nibble at you.
যারা বার্থডে পার্টি করে মানুষ এরকম এক পাল ছাগল ভেড়া নিয়ে আসে মানুষ, বাচ্চাদেরকে ইনভাইট করে আর এরকম পেটিং জুর মতো বানায় দেয়।
You what? Um, like scare you and bite
এই দেশে আমেরিকানরা এটা বেশি পপুলার, বাচ্চাদের বার্থডের সময় ঘোড়া নিয়ে আসে, এরকম ছাগল ভেড়া নিয়ে আসে।
I just I want another one. A dog.
বাবা, black sheep,
Scary ones to cuddle me.
you like him?
Yeah. It's not, Mommy.
Hmm,
The other one's scared of me.
তোমার স্কেয়ার করেনি?
Yeah, the other one's scared.
Why?
Because he's, Mommy, he's not a lovely one.
Hmm,
I'm gonna go. I touched his horn.
you did?
It was so hollow. Ah! I touched his horn. I just touched it. I touched his horn.
দেখি কয়টা করে আনছো? তো তিনটা five, three four five.
Three for five. Three for five.
তো এই যে এক একজনকে পাঁচ ডলার দিয়ে এখন খাওয়ানো হচ্ছে।
Ew.
ইয়া, ফালাই দিছো, ফালাই দিছো, তুলো।
Ah! Ah! And here it goes down. <laughs> Oh, oh, I dropped it.
ফালাইও না, ফালাইও না, দেও কতগুলো লাইন ধরছে না ইয়া।
I keep eating. You like my hair.
ইয়া,
Oh, so many people are coming. Where's you? <laughs>
তোমার এখন সব রইলো দেখি।
Oh, they already ran out?
এটা অনেক, yeah, they already ran out. তুমি এখনো বইতে আসো নি?
I want more. Mommy.
হুম, ওরা আদিয়ান এত পছন্দ করে খাওয়ানো ছোটবেলা থেকে, এখনো স্টিল now বেবিদের মতো খাওয়ায়। খাওয়াইছো নি?
Yeah. I'm just seeing the one which I'm just I'm just feeding the ones that look the most desperate.
ইয়া, সকলটি অন্য ফিড হরা সবে। যে ওরা হাত ধোয়ারও ব্যবস্থা করে রেখেছে, প্রত্যেক পেটিং জুতে এরকম থাকে।
Mommy. Mommy.
G
Could we go and get some more?
ওয়াইফুর তারা অলরেডি খাইছে, আর খাওয়ানি লাগতো না, মানে আমরা খাইতাম।
Oh, one more time.
Hmm, yes, okay, go ahead, যাও।
Mommy. You're gonna come with me?
Yeah, Ready?
Look my head. Is it gonna fit?
Yeah. Ready?
No, Mommy, I have to join it.
Oh, Bhaiya. Yeah, Bhaiya have to join it. No, Juna টুকরা রে। ভাইয়া ড্রাইভার হয়ে যাও।
This way.
ভাইয়া ড্রাই না, ভাইয়া ড্রাইভার হয়ে যাও।
<laughs>
Ready?
Yes.
Bhaiya driver. Okay, there you go. আমাদের হচ্ছে গো টু প্লেস, এখানে প্রত্যেক বছরই দেখা যায়, হিসেব ছাড়া আসা হয়, থাকে না যে এক একটা কর্নার বাসার পাশে থাকে, আর কোথাও যাওয়ার জায়গা না পাইলে যেটাতে যাওয়া হয়, আমাদের হচ্ছে এই জায়গাটা আমাদের ফেভারিট, বাচ্চারাও এনজয় করে।
Mommy, I want to go and play with some kitty.
রোদ থাকলে আরো বেশি সুন্দর লাগতো, এখন তো মাগরিবের টাইম হয়ে যাচ্ছে।
Yeah, I want to go for a walk. Mommy, let's go for a walk. Here. Mommy.
এত ভালো লাগছে আজকের ওয়েদারটা নাইস হওয়াতে পুরো এনজয় করা যাচ্ছে। তারপরে বাচ্চাদেরকে একটু হালকা হুডিস পরিয়ে দিয়েছি। মজা নি আব্বু?
Mm. Mm.
আজ এক সপ্তাহ পরে বলতে গেলে ভাত খেলাম পেট ভরে, আলহামদুলিল্লাহ। আমার এখনো খিদা লাগছে না, but you ফুল খাইলো খাইলো।
Mommy, I fool.
F O O L.
মাগরিবের টাইমে সূর্য ডুবাটা এত সুন্দর লাগছিল, সুবহানাল্লাহ, মনে হচ্ছে তাকিয়ে থাকি, একদম পিকচার পারফেক্ট। আলহামদুলিল্লাহ আজকের এই সুন্দর দিনটার জন্য, সুন্দর একটা বিকালের জন্য, সুন্দর একটা মেমোরি নিয়ে বাসায় চলে যাব। অনেক দিন পর মনে হচ্ছিল যে আজকে মানে একটা সুন্দর দিন কাটিয়েছি, আর আপনাদের সাথেও সুন্দর একটা ব্লগ শেয়ার করতে পেরেছি। তো বাচ্চারা এখন আপেল সাইডার বা অ্যাপল সাইডারটা খাচ্ছে, এটা ফ্রেশ আপেল স্কুইজ করে ওরা বানায় এখানে, আর এটাই হচ্ছে ফলের বিশেষত্ব। এখানে একটা ছেলে পিকচার তুলছিল, তো ওর একটা কার্ড নিয়েছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ফটোগ্রাফার আর কি, চাইলে আপনারা হায়ার করতে পারেন।
ইয়া হাবিবি ইয়া Shafi ইয়া রাসূলুল্লাহ ইয়া আবি হাসাইবি সালাতু ওয়াসসালাম আলাইকা ইয়া আবি হাবিবি ইয়া Muhammad.
A baby, a baby. S L B. Was one. B. Ya. Muhammad. Ya Satu
সালাম।
Oh, my.
Muhammad. Wa Muhammad. Muhammad.